আমাকে সব ঘিরে নিল, তুমি পালাই গেলে।
অবৈধ কয়লা খাদানে চাপা পড়ে দুই যুবকের মৃত্যুকে ঘিরে জামুরিয়ার রাজনৈতিক মহল উত্তাল, পরস্পরের দোষারোপ। চলতি সপ্তাহে প্রথম দিকে ইসিএল কর্তৃপক্ষ অনেক অবৈধ কয়লা খাদান ডোজার দিয়ে বন্ধ করেছিলেন। বন্ধ করা সেই খাদান পুনরায় খুঁড়ে আবার দুই যুবক অবৈধভাবে কয়লা তুলতে খাদানে নেমেছিল শুক্রবার রাতে, কিন্তু শনিবার ভোরবেলা দুই যুবক অবৈধ খাদানে চাপা পড়ে যায়। খবর জানাজানি হতেই শাসক দলের বিধায়ক হরেরাম সিং তার কর্মীদের নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। তার কিছুক্ষণ পর বিরোধী রাজনৈতিক দল বিজেপির জেলা সহসভাপতি পরেশ পোদ্দার তার কর্মীদের নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। শাসক দলের নেতা জানান, তিনি ইসিএলের সাথে কথা বলে ডোজার এনে যুবকদের উদ্ধার করার কাজ শুরু করেছেন। মৃতদেহ ক্ষতিপূরণ দিতে ইসিএল কর্তৃপক্ষ অস্বীকার করলেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবার প্রতিশ্রুতি দিয়েছেন হরেরাম সিং। অন্যদিকে বিজেপির জেলা সভাপতি কেশব পোদ্দার জানান, জামুরিয়া এলাকায় অনেক কয়লা খাদান থাকা সত্ত্বেও শিক্ষিত বেকার যুবকেরা অবৈধ কয়লা খাদানে কাজ করতে বাধ্য হচ্ছে সংসার চালানোর জন্য। শুক্রবার রবি কর্মকার এবং সঞ্জিত বাউরি অবৈধ কয়লা খাদানে কয়লা তুলতে নামলে কয়লা খাদানে চাপা পড়ে মারা যায়। জামুরিয়া থানার আধিকারিক এবং স্থানীয় রাজনৈতিক দলের যোগসাজিশে বেআইনি কয়লা খাদান চলছে বলে অভিযোগ বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বদের। তাদের দাবি, ক্ষতিপূরণ না পেলে মৃতদেহ নিয়ে থানার সামনে বিক্ষোভ দেখাবেন।
Green Asansol, clean Asansol.
जो है पहले का खदान चला हुआ है, उसको सील किया गया था। आज देखते हैं कि उसको खोलने का चेष्टा हो रहा है, उसमें आदमी हमारा दो चले गए।
বলার কিছু নেই, প্রতিদিন আসানসোল শিল্পাঞ্চলের যেটা নিত্য নৈমিত্তিক ঘটনা, ইললিগাল, একের পর এক ইললিগাল কোল খাদান গড়ে গজিয়ে উঠছে এবং সেখানে এখানকার এই মাফিয়ারা এখানকার গ্রামবাসীদেরকে এইভাবে কাজ করাতে এনে, কেউ গ্রামের খেটে খাওয়া মানুষ দুটো রুজি রুটির জন্য আসে, দু পয়সা দুটো পেট চালানোর জন্য তারা এসে এখানে জীবন দিচ্ছে।